হরিজনদের উচ্ছেদ, বাংলাদেশে হরিজনদের উচ্ছেদ।
হরিজন যদি বাংলাদেশে না থাকে তাহলে এই যে ঈদের সময় যখন যে কুরবানির যে বর্জ্যগুলা, এই বর্জ্যগুলো কে পরিষ্কার করবে?
আপনারা আমাদের প্রতি সুদৃষ্টি রাখবেন। ঢাকা গ্রিন জেলার আজকে আমাদের অনেক ভাইরা এই ভাঙচুর দুশো বারে ভাঙচুর করা হয়েছে, রৌদ্র বৃষ্টিতে তারা অনাহারে রাস্তা দিন কাটাচ্ছে। এটা কি হতে পারে? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি এই দেশের ভোটার না? এই দেশে কি আমরা স্বাধীন সময় আমরা কি রক্ত আমাদের ধরে নেই, ক্ষরণ হয়নি? তাই বলতে চাই ভাইরা আমার,
আমাদের হরিজন সম্প্রদায় যেগুলো আছে তারা তাদেরকে ঘর বাড়ি ভেঙে দিয়ে তাদেরকে রাস্তাতে বসায় রাখা হয়েছে, তারা অনাহারে না খেয়ে থাকছে, দিন যাপন করছে। তাদের তাদের ঝড় বৃষ্টিতে তারা তারা পানিতে ভিজছে, তাদেরকে কেউ খবর নেওয়ার মতন কেউ কেউ রাখে না। এই কারণে আমরা হরিজন সম্প্রদায়, বাংলার হরিজন সম্প্রদায় আমরা এক হয়েছি, বাঁচবো। হরিজন যদি বাংলাদেশে না থাকে তাহলে এই যে ঈদের সময় যখন যে কুরবানির যে বর্জ্যগুলা, এই বর্জ্যগুলো কে পরিষ্কার করবে? এই পরিষ্কারগুলো কে করবে? কুরবানির বর্জ্যগুলো শহরের এই যে নোংরা এগুলো যে শহরে যে মহামারী কাটাকাটি লেগে যাবে, এগুলো বর্জ্যগুলো যে পরিষ্কার হরিজনরা যদি না করে তাহলে এগুলো করবে কে? আমাদেরই করতে হবে। আমরা আমরা জনসভা দিব, আমরা আমরা জনসভা দেই, জনসভার জনগণের পাশে থাকি, জনগণ আমাদেরকে পাশে থাকবেন। তাই না? আমাদের ভোটেও কিন্তু সরকার গঠন।
সহ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য
নিরঞ্জন পল্লীতে জিল্লায় হরিজন পল্লীতে যে উচ্ছেদ অভিযান চলছে সেটা খুবই আমরা আসলে মানে মর্মাহত যে আমাদের চারশো বছর পুরনো যারা এখনো এই এই আমাদের বাংলাদেশে বাস করছি তাদেরকে হঠাৎ করে এইভাবে নির্যাতন করাটা অবশ্যই মঙ্গলজনক নয়। আমরা আমাদের এই দেশকে এক সাগর রক্তের বিনিময়ে পেয়েছি, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব জাতি গোষ্ঠীর সম্পর্কে এবং রক্তের বিনিময়ে আমরা আমাদের এই দেশকে পেয়েছি। তো আমি চাই আমাদের এই দেশ থেকে কাউকে যেন উচ্ছেদ করা না হয়। কারণ
গত দশ ইন তারিখ সোমবার বিকেলে পুলিশের উপস্থিতিতে পুনর্বাসন ছাড়াই পুরান ঢাকার বংশাল এলাকার আগা সাদেক লেনের পাশে হরিজন সম্প্রদায়ের বসবাসরত প্রায় চারশো বছর পুরনো নিরঞ্জিল্লা কলোনিতে সিটি কর্পোরেশনের কর্মকর্তারা উচ্ছেদ অভিযান শুরু করে। আমি সেখানে চারশো বছর ধরে বসবাসরত হরিজন সম্প্রদায়ের করে তারপর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, তাহলে আমরা সেখানে একত্রতা প্রকাশ করব। মাননীয়।
ধন্যবাদ এখন।
সামনে নির্বাহী পরিচালক শেরপুর।
প্রথম শর্তটা ছিল এই যে তারা মানে সরকারি চাকরি করবে এবং হচ্ছে গিয়ে তারা এখানে থাকবে। সকলে তো এখান থেকে বিনা নোটিশে বিনা ইয়ে এখান থেকে তো আমাদের উচ্ছেদ করা যায় না, যাবে না।
অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে একটি নির্মম ঘটনা ঘটেছে। সেখানে যাদের শত শত বছর যাবৎ যারা সেখানে বসবাস করছেন তাদেরকে একটি অন্যায় আচরণের মধ্য দিয়ে উচ্ছেদ করার পরিকল্পনা করা হয়েছে। আমরা জানি উন্নয়ন কাজ সংগঠিত হচ্ছে বর্তমান সরকারের সময়ে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশে উন্নয়ন সংগঠিত হচ্ছে। আজকে হয়তো আমরা দেখতে পেতাম সেই আদিবাসীদের হরিজন পল্লীর উন্নয়ন হচ্ছে।